নমস্কার, আমি অঙ্কিতা Sweden থেকে। নতুন বছরে কোথায় আপনাদেরকে ভালো কিছু খবর দেব, সেখানে একটা অদ্ভুত এবং খারাপ খবর পেলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো আগে ওটা আপনাদের একটু দেখিয়ে দিই। খবরটা যদি দেখেন দেখতে পাবেন, বলছে সুইডেনের দ্বিতীয় বৃহত্তম শহর গোথেনবার্গে নাকি 30,000 কবর খোঁড়া হচ্ছে। মানে ক্রিসমাসের আগে, এটা যেন ক্রিসমাস গিফট। মানে কি বলবো, আমার সত্যি কোনো ভাষা নেই। ক্রিসমাসের দিন খবর পাচ্ছি যে যে শহরে আমি রয়েছি সেটা কিন্তু নরওয়ের দিকে, মানে এমনও নয় যে এটা রাশিয়া বা ইউক্রেনের দিকে, এখানে যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে। যুদ্ধ যদি হয়ও সেটা হবে রাশিয়ার দিকে, মানে সাধারণ বুদ্ধিতে বলে। তো এখানে এটা বর্ডার সিটি নরওয়ের, তা নরওয়ের সাথে তো এর সম্পর্ক খুব ভালো। তাহলে যুদ্ধ কে করছে, কে যে আক্রমণ করছে, নাকি Sweden নিজেই চাইছে যুদ্ধে জয়েন করতে, কিছুই বুঝতে পারছি না। মোটমাট খবরে দেখলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম, 30,000 কবর খোঁড়া হচ্ছে। কাদের জন্য? না যুদ্ধে যারা মারা যাবে সেই সৈনিকরা যেখানে কবর পাবেন, তাদের মানে মৃত্যুর পরে কবর দিতে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য কবর খোঁড়া হচ্ছে। মানে কিছুই বলার নেই, কি আর বলবো। যুদ্ধ নিয়ে তো একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা সকলে চিন্তা করেছিলেন, আমাকে বলেছিলেন চিন্তা না করতে, কিন্তু চিন্তা না করে থাকি কি করে বলুন তো। মানে নিউ ইয়ারের শুরুতে কোথায় সকলে মিলে বলবে যে না, যা যুদ্ধ হয়ে গেছে পুরাতন বছরে ভুলে চলুন, নতুন করে শুরু করি, মৈত্রী স্থাপন করি। না, কবর খোঁড়া হচ্ছে কাদের জন্য? যারা প্রাণ দেবেন তাদের জন্য। এবং সেটা খোঁড়া হচ্ছে গোথেনবার্গেই, সমস্ত জায়গা থেকে নাকি সৈনিকদের মরদেহ এনে গোথেনবার্গে পোতা হবে। এবং সেটা একেবারে যে ভুয়ো তাই নয়, এটা অনেকে দেখেওছে, আমি দেখিনি, আমিও গোথেনবার্গে রয়েছি কিন্তু দেখিনি, বাট এটা খবরে আসছে, এখন অনেকেই বলা বলি করছে। তো এটার দ্বারা আমি বুঝতে পারছি না কি Sweden নিজেই চাইছে যে যুদ্ধে জয়েন করতে। Sweden তো নাটোর এখন অংশ, Sweden জয়েন করলে তো নাটোর সকলেই জয়েন মানে জড়িত হয়ে পড়বে, এটা তো একটা সাধারণ বুদ্ধি। আবার অনেকে বলছে এটা একটা পলিটিক্যাল নিউজও হতে পারে, যে যেহেতু 26-এ ভোট আসছে সুইডেনে, এরা দেখাতে চায় দেখুন আপনারা, আমরা কত ভাবি আপনাদের জন্য, যে যুদ্ধের পরবর্তীকালেও যাতে এই যে লাশ পচে গন্ধ বেরোনো বা এই ধরনের ঝামেলা যাতে না হয়, আমরা তার আগে থেকে ভেবে রাখছি। আমি সত্যি বুঝতে পারছি না কি হচ্ছে। যেহেতু সমস্ত খবরই আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই মানে শেয়ার করতে এলাম। অবশ্যই আপনাদের ভয় দেখাতে নয়, যুদ্ধ সম্পর্কিত ভিডিও তো আমি আগেও করেছি, তো ভালো নিউজও কিছু এসছে, ব্লু কার্ড রিলেটেড 2025-এ একটা ভালো রুলস আসছে, সেটা নিয়ে আমি ভিডিও করব, কারণ ওটার একদম লেটেস্ট news আমি পাইনি, যেহেতু 2025-এর 1 তারিখ জানুয়ারির থেকে সেটা অ্যাপ্লিকেবল হবে। আমি জানুয়ারি আসলেই সেটা নিয়ে ভিডিও করব। বাট খারাপ news কিন্তু এটা অ্যাকচুয়ালি আমি জানি না এটা পলিটিক্যাল news নাকি সত্যি এরা যুদ্ধে জয়েন করতে চায় বা এদের কাছে কোনো খবর আছে যে এদের ওপর কেউ আক্রমণ করবে, সেটাও যদি জানতে পারে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, আমার এবছরের শেষ ভিডিও, কিন্তু ভিডিওটা ভালো হলো না, একটু খারাপ সংবাদ নিয়েই হলো। আপনারা সকলে যে যেখানে আছেন সুস্থ থাকবেন আর প্রার্থনা করবেন যেন যুদ্ধ যেখানেই হোক সেটা থেমে যায়। প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এখন সম্পর্ক খুব খারাপ বিভিন্ন জায়গায়, এটা তো ভালো লক্ষণ নয় একটা সুন্দর সমাজ, সুন্দর দেশ বা সুন্দর পৃথিবী গঠন করার জন্য। তো এই খবরটা আমাকে খুব বিচলিত করলো যে কবর খোঁড়া হচ্ছে, যুদ্ধর কোনো আবহাওয়া নেই। Sweden এ যদি বলেন যে কোনো আবহাওয়া কিচ্ছু নেই, সকলেই মানে যারা সুইডিশ তাদের সঙ্গে আলোচনা করলে বোঝা যায় যে তারা এটা নিয়ে মাথায় ঘামাচ্ছে না, কিন্তু নিউজে তো আসছে, তাই না? তারা কিছুই জানে না, তারা এটা নিয়ে মাথায় ঘামাচ্ছে না, তারা নিজেদের মতো ছুটি কাটাচ্ছে। এখন তো একটা লম্বা ছুটি তারা নেয় অফিসে টফিসে, তো তারা খুব আনন্দেই আছে। এরকম নয় যে এখানে লোকজন ভয় আছে, একদমই নয়। কিন্তু এই খবরটা এলো, যেহেতু সব কিছু শেয়ার করি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না এখন কি হতে চলেছে, সত্যি জানি না। পরবর্তীকালে যখনই যা news পাবো শেয়ার করব। আসবো এরকম একটা ভিডিও নিয়ে। সকলকে 2025-এর অনেক অনেক আন্তরিক অভিনন্দন। ভালো করে নতুন বছর কাটাবেন, আগের বছরে যা যা ভুল হয়ে গেছে আর করবেন না। নিজেদের পরিবারকে নিয়ে, নিজেদের সকল প্রতিবেশীকে নিয়ে ভালোভাবে থাকুন। একটা নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার।